পাকা আম এবং দুধ দিয়ে কিভাবে ঝটফট একটি ডেজার্ট বানানো যায় সে রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি পাকা আম এবং দুধ দিয়ে কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। এক পিস খেলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে এই গরমে। খুবই মজাদার এবং খুবই টেস্টি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। তা আজকে আমের পুডিং বানানোর জন্য তিনটা পাকা আম নিয়েছি। এখানে বেশি আম নেওয়ার প্রয়োজন নাই। তিনটা পাকা আম একটা গ্রেটার সাহায্যে ভালোভাবে ছিলে ছোট ছোট টুকরো করে নিলাম ব্লেন্ডার করার জন্য। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। আমরা গ্রেট করার জন্য সামান্য একটু দুধ দিয়ে দিলাম, পানি ব্যবহার করিনি। তা আমরা ভালোভাবে একটু ব্লেন্ডার করে নিলাম। নিয়ে একটা ছাঁকনির সাহায্যে একটু ভালোভাবে ছেঁকে নিব যাতে ভিতরে কোনো দলা এবং লাঞ্চ না থাকে। যদি লাঞ্চ থাকে তাহলে আমের পুডিংটা একদম ভালো হবে না, তার জন্য। আর দেখতেই পাচ্ছ অনেকগুলোই লাঞ্চ রয়ে গেছে। ছাঁকনি দিয়ে ছাঁকার পর এগুলো সব আমি ফেলে দিব। পাকা আমের রসটাই নিব শুধু। আর আমরা ব্লেন্ডার করার জন্য অবশ্যই একটু পানি দিতে হয়, পানির পরিবর্তে দুধটা দিলেই ভালো হয়। তা আমি দুধ দিয়ে ব্লেন্ডার করে নিছি। এখন একটা ফ্রাই প্যানে পাকা আমটা দিয়ে দিছি আর এক চামচ আগার আগার পাউডার আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিছি। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে অনবরত নাড়তে হবে, এখানে নাড়া বন্ধ করতে পারবেন না, তাহলে এটা দলা পেকে যাবে, যেহেতু আগার আগার পাউডার দেওয়া। আর দলা পেকে গেলে আমের পুডিংটা একদম ভালো হবে না, তাই অনবরতই নাড়তে হবে। এটা এটা আমি একটু নাড়া বন্ধ করে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনবরতই নাড়তেছি। বন্ধুরা কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনবরতই আমি আমটা নাড়তেছি যাতে দলা ফেঁকে না যায়, সেজন্য এটা অনবরত নাড়লেই পারফেক্টভাবে পাকা আমের পুডিংটা একদম তৈরি হবে, খেতে দুর্দান্ত হবে, বাচ্চাদের জন্য তো পারফেক্ট। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করি নাই, রিয়েলি যে কালারটা ছিল ওইটাই। তা অনবরত নেড়ে আমি আমটা একদম ফুটিয়ে নিছি। আর আমটা কিছুক্ষণ দশ মিনিটের মতো ফুটালেই হবে। আমি একটা স্টিলের প্লেটে ঢেলে দিলাম। এটা ঠান্ডা করলেই তারপর একদম ছোট ছোট দলা কেটে নিব। এটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি দুধ দিয়ে দিছি।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু গ্রানের জন্য কয়েক পিস এলাচ। এলাচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আগার আগার পাউডারটা আমি আলাদা একটা বাটিতে সামান্য একটু পানি দিয়ে একটু গুলে নিচ্ছি। আমি দুধের ভিতরে দেই নাই। এখন আমি একদম ভালো করে চামচ দিয়ে একটা আলাদা বাটিতে আগার আগার পাউডারটা গুলে নিলাম। এখন দুধের ভিতরে দিয়ে দিব। দুধটা সামান্য গরম হয়েছে, এখন দিয়ে ভালোভাবে অনবরত নেড়ে দিব যাতে দলা পেকে না যায় সেজন্য। আমের পুডিংটা একদম সহজ বানানোর জন্য শুধু একটু অনবরত নাড়তে হবে, তাহলে পারফেক্টভাবে পাকা আম দুধের পুডিংটা একদম তৈরি হবে। খেতে খুবই ভালো লাগবে। আমি মনে করি দুনিয়ার সবথেকে সহজ রেসিপি আজকের এটা। জাস্ট দুইটা উপকরণই হয়ে যায়, খুব মজাদার টেস্টি। বাচ্চারা তো ভীষণ খুশি হবে এরকম একটা ডেজার্ট পেলে। আর গরমে আমাদের জন্য অনেক ভালো, কলিজা ঠান্ডা করার মতোই আজকের এই ডেজার্টটি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন অনবরতে আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে দলার না ফেঁকে যায় সেজন্য। দশ মিনিট ফুটালেই হবে, বেশিক্ষণ ফুটাতে হবে না এটা। তাই দশ মিনিট একটু অনবরত নাড়তে হবে। দশ মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ এটা একটু ঘন হয়ে আসছে, বলক চলে আসছে, তাই চুলার আঁচটা কমিয়েই আমি অনবরতই নাড়তে থাকবো। এটা এটা চুলার আঁচ কমিয়েই রাখছি আমি, আর বারবার একটা চামচের সাহায্যে নেড়ে ছেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এটা কিন্তু আমি নাড়া একটুর জন্য বন্ধ করি নাই, অনবরতই নাড়তেছি। তার জন্য আমার আজকে এই পাকা আম দুধের পুডিংটা পারফেক্টভাবেই রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। তা আমি বারবার অনবরত নাড়াচাড়া করতেছি যাতে লাঞ্চ জমে না থাকে তার জন্য। আর এটা ব্লক চলে আসলেই ঘনত্বটা চলে আসবে। এটা বানানো একদম সহজ, দশ মিনিট ব্লক চলে আসলেই হয়ে যাবে। যেহেতু আগার আগার পাউডার দেওয়া, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার এক কেজি দুধটা টেনে একদম হাফ কেজির থেকেও কম হয়ে গেছে। আর এটা খেতে খুবই ভালো লাগছে, এটা দুধটা বেশি ঘনত্ব করার কারণে।
তাই এলাচটা আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আমার পারফেক্টভাবে হ্যাঁ দুধটাও রেডি হয়ে গেছে। আর এই দুধটা যদি তোমরা ঘন করে দিয়ে বানানো যায় তাহলে খেতে খুবই দারুণ লাগে। আমি কিন্তু এখানে এক কেজি দুধ টানিয়ে হাফ কেজি করে তারপরে নিয়েছি। এখন দুধটা নামিয়ে নিলাম। আর এখানে আমি আমটা ঠান্ডা করার জন্য দিছি, সেই আমটাও আমার একদম পারফেক্টভাবে জমে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে অনেকগুলো আমের কিউব হয়েছে। আর আজকের আমের পুডিংটা খেতে দারুণ হয়েছে। আমার ছেলে তো খুবই খুশি, যেহেতু ঈদের ছুটিতে ছেলেরা বাসায়, ওদের জন্য বানিয়েছি আর খেয়ে খুব প্রশংসা করছে, খেতে ভালো লাগছে। ওরা বলতেছে আবারও নাকি বানিয়ে দিব। তা তোমরাও চাইলে বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারো। এখানে কোনো ফুড কালার ইউজ করি নাই, একদম পারফেক্ট রিয়েল যে কালারটা ছিল এটাই, কোনো ক্ষতিকর জাতীয় কোনো কিছুই ছিল না। আর খেতেও দারুণ হয়েছে। জাস্ট দুধটা একটু ঘনত্ব করে নিলেই হবে, তাহলে বেশি মজা হবে। তা আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে সবগুলো আমের কিউবগুলো দিয়ে দিব। আর অনেকগুলো এখানে আমের কিউব হয়েছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। তা আমি একটা বাটিতে বসাবো পুডিংটা, তার জন্য এখন আমের কিউবগুলো সবগুলোই দিয়ে দিছি যাতে খেতে ভালো লাগে। এখন এক এক করে সবগুলো দিয়ে দিলাম। আর এখানে প্রায় আধা বাটির মতোই হয়ে গেছে আমের কিউব। এখন আগে থেকে দুধটা জাল করে রাখছি, ওটা যে গরম থাকতেই দিয়ে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। দুধটা কিন্তু গরমই আছে আর ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু এক কেজি দুধ হাফ কেজিরও নিচে করে নিছি। এখন একটু ভালোভাবে এটা আমের সাথে নাড়িয়ে চেড়ে দিব যাতে পারফেক্টভাবে সেট হয়ে যায়। তার জন্য একটা চামচ দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। এখন নেড়ে চেড়ে দিয়ে আমি রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে, একটা ঢাকনা দিয়ে। হালকা ঠান্ডা হলেই আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিছি আমি প্রায় দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এখন ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি হ্যাঁ, আম দুধের পুডিংটা কীরকম হয়েছে দেখেই বুঝতে পারবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন চতুর্দিকে ছুরির সাহায্যে একটু আলগা করে নিয়েছি যাতে ভেঙে না যায়। এখন ঢেলে নিলাম। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখিয়েছি তোমাদেরকে, একদম নরম সফট আর খেতে ভালো লাগছে।
আমি মনে করি দুনিয়ার সবথেকে সহজ রেসিপি আজকের এটা। অল্প খরচই, অল্প উপকরণই, খুব মজাদার ডেজার্ট, কলিজা ঠান্ডা করার মতো এই গরমে এরকম এক পিস পুডিং খেলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর খেতে তো দারুণ লেগেছে, যাকে একবার খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য হবে আপনার। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আমি পুডিংটা একদম সুন্দর করে কেটে নিছি আমার বাচ্চাদেরকে দেওয়ার জন্য। এখন আমি একটা ছেলেকে খাওয়াইয়ে দিছি, ও তো খেয়ে খুব খুশি হয়েছে আর একদম সফট মাশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।